দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে সাকিব আল হাসান, তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত খেলছেন তিনি। বর্তমানে Caribbean Premier League Antigua and Barbuda ফ্যালকনসের হয়ে খেলছে অলরাউন্ডার। এবার যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটে নাম লিখিয়েছে সাবেক টাইগারের অধিনায়ক। আসন্ন মৌসুমে আটলান্টা ফায়ার দলের হয়ে খেলবেন সাকিব। আন্তর্জাতিক ওয়াইল্ডকার্ড ক্রিকেটার হিসেবে সাকিবকে দলে ভিড়িয়েছে আটলান্টা ফায়ার। আগামী 28 আগস্ট থেকে শুরু হয়ে 2 অক্টোবর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। বিষয়টি নিশ্চিত করে নিজেদের ফেসবুক পেজে আটলান্টা ফায়ার লিখেছে, আমরা রোমাঞ্চের সঙ্গে ঘোষণা করছি, বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান 2025 মাইনর লিগের মৌসুমে আন্তর্জাতিক ওয়াইল্ড কার্ড হিসেবে আটলান্টা ফায়ার ক্রিকেটের দলে যোগ দেবেন। পোস্টে সাকিবের বেশ প্রশংসা করেছে আটলান্টা। ফ্রাঞ্চাইজিটি আরও লিখেছে, ব্যাটে বলে একজন গেম চেঞ্জার সাকিবের অতুলনীয় অভিজ্ঞতা, দক্ষতা আর তারকা খ্যাতি দলে যুক্ত হবে। আটলান্টা তার জাদু দেখতে তৈরি থাকুন।